ট্রাফিক সিগন্যাল অমান্য করার অভিযোগ এনে এক লরি চালককে লরি থেকে টেনে হিচড়ে নামিয়ে বেধড়ক মারধর করার অভিযোগ উঠল মধুপুর থানার এসআই নন্দন দাসের বিরুদ্ধে। মঙ্গলবার আমতলী থেকে কোনাবন যাওয়ার পথে মধুপুর থানার এলাকায় এই ঘটনাটি ঘটে। লরি চালকের অভিযোগ লরি চালকের অভিযোগ কাগজপত্র ঠিক না থাকা সত্ত্বেও মিথ্যে অভিযোগে তাকে মারধর করে থানায় আটক করে মধুপুর থানার S I Nandan Das. Traffic signal না মানার অভিযোগে এক লরি চালককে টেনে হিচড়ে গাড়ি থেকে নামিয়ে মারধর করল পুলিশ। লরি চালক গুরুতর এই অভিযোগ করল মধুপুর থানার ওসি নন্দন দাসের বিরুদ্ধে। ঘটনার বিবরণে জানা যায়, মঙ্গলবার ওএনজিসির সামগ্রী সহ আঠারো চাকার একটি লরি নিয়ে চালক হজরত আলী আমতলী থেকে কোনাবনের উদ্দেশ্যে যাচ্ছিল। গাড়িটির গতি দেখে সন্দেহ হয় মধুপুর থানা এলাকায় গাড়িটিকে থামানোর জন্য ট্রাফিক সিগন্যাল দেওয়া হলে লরিটি দ্রুত বেগে নিয়ে চলে যাওয়ার সময় মধুপুর থানার এসআই নন্দন দাসের নেতৃত্বে পুলিশ লরিটিকে পিছু ধাওয়া করে। দ্রুত বেগে যাওয়ার পথে একটি বোলেরোকেও ধাক্কা দেয় ওই লরিটি। ফলে লরিটিকে আটক করে মধুপুর থানার এসআই নন্দন দাস। লরি চালককে নামিয়ে মারধর করে বলে অভিযোগ গাড়ি চালক হজরত আলীর। গাড়ি চালক হজরত আলী জানায়, ট্রাফিক সিগন্যাল দেখানোর পর গাড়ি থামিয়ে সে বলেছিল ফিরে এসে কথা বলবে, কারণ গাড়িতে থাকা ওএনজিসির সামগ্রীগুলি তাড়াতাড়ি পৌঁছে দিতে হবে গন্তব্যস্থলে। তাই সে দ্রুত গতিতে লরিটি চালিয়ে যাচ্ছিল। কিন্তু মধুপুর থানার ওসি নন্দন দাস কোনো কিছু না শুনে কাগজপত্র না দেখেই গাড়িটি পিছু ধাওয়া করে আটকে তাকে গাড়ি থেকে টেনে হিচড়ে নামিয়ে বেধড়ক মারধর করে থানায় নিয়ে আসে। এমনকি তার নামে নেশাগ্রস্ত হওয়ার অভিযোগও দিয়েছে এসআই নন্দন দাস।
ওরা বলছে আমি মাল খেয়ে গাড়ি চালাচ্ছি মেডিকেল কলেজ।
মানে কি হয়েছে, মানে ঘটনাটা কি হয়েছে আজকে?
মানে আজকে আমাকে বলছিল যে দাঁড়াও, আমি আমি তো ওইখানে গাড়ি স্লো করছি, স্লো করার পর তো বলছে দাঁড়াও দাঁড়াও লাইসেন্স পেপার দে।
কোন জায়গাতে? কোন জায়গাতে?
এই যে একটু এই বাজারটা পার করে একটু আগে, হ্যাঁ বন্ধু,
মানে মধুপুরে? আচ্ছা, কে কে কইছে দাঁড়াইতে?
ওই ওখানকার সাহেব সাহেব আমাকে বললো দাঁড়াইতে বলছে।
মানে মধুপুর থানার পুলিশ।
হ্যাঁ, তো স্যার আমি লোড করে আবার এদিকটা আসতেছি অনজিসি মাল নিয়ে আমি আসতেছি, পেপার দেখ।
আচ্ছা।
যদি আমাকে বলতো আমরা থাকবো না, তুই পেপার দেখেই যা,
হুম।
ঠিক আছে। আর এখন দাঁড়াইলে কমসে কম আধা এক ঘন্টা লেট হবেই স্বাভাবিক, কমসে কম যেতে হবে ওইদিকে, তো ঘুরতে গাড়িটা লোডও হবে না, ঠিক আছে।
হুম।
তা আমি বললাম আমার তো সবাই কিছু আছে, ঠিক না। তো এখন ওরা বলতেছে না একটু তুমি দেখালে না, দাঁড়ালে না। আরে দাঁড়াইছি তো আমি, আমি তো উড়ে তো যাইনি।
এদিকে ঘটনার প্রসঙ্গে বোলেরো চালক জানায়,
আমি তো রোলারটা আসলে এদিকে কাজ হইতেছে সাইডের মধ্যে কাজ হইতেছে, ও হরিয়াদুল্লা বাজারটা রেন হরিয়াদুল্লা বাজারটা রেন কাজ হইতেছে, তো এখান থেকে রোলারটা আমি লয়ে যাইতেছি। যে বাট্টাটা আছে তো বাট্টাটা রেন গিয়ে মনে করেন সিঙ্গেল রুট, এখানে তো আমি গাড়িটা কেন রোলারটা আমি সাইড দিতে পারতাম না। আর আসলে গাড়িটা দুই নাম্বার, তিন নাম্বার চার নাম্বার লাগা লাগাইলে গাড়িটা লাভ হয় বেশি, আমি দুই নাম্বার লাগাই যাইতেছি। এদিকে এই গাড়িটা আমি সাইডও দিতাম পারছি না, স্যারেরা বলে তার পেছন দিয়ে লাগছে, আমি তো জানি না, তে কিন্তু আমার পেছন থেকে কিন্তু ধমকাইতেছে গাড়ি থেকে, আমিও রানিং তেও রানিং।
আঠারো চাকা গাড়ির ড্রাইভার।
হ্যাঁ হ্যাঁ, তুই কিন্তু আমারও ধমকাইতেছে, আমিও রানিং তেও রানিং। তুই কেন আমি সাইড দেবো গো, আমি সামনাটা গিয়ে সাইড দিতাম গেছি, তখন গিয়ে সাইড দিতাম যাইতে ওই তুই গিয়া লাগাই দিছে, মানে ওভারটেক করতে গেছে ওভার।
আমাদের গাড়ি।
এদিকে বিনা কারণে লরি চালককে মারধর করে থানায় আটক করে রাখায় মধুপুর থানার এসআই নন্দন দাসের বিরুদ্ধে ক্ষোভ উপস্থিত সাধারণের। Bureau report, Hallabol.